Hello everyone, welcome to my channel Love for Journalism R Love for Journalism with Sonia মানেই রবিবার ঠিক রাত 9টা, আর সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই তোমাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার পালা যেরকম সেরকমই শুরু হয়ে গিয়েছে লাভ ফর জার্নালিজমে টিপস অ্যান্ড tricks এরও। টিপস অ্যান্ড tricks আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং আজও একটা আরো নতুন টিপস শেয়ার করার পালা। এই টিপসগুলোর কিন্তু ভালো ভালো ফিডব্যাক পাচ্ছি তোমাদের তরফ থেকে, এই ফিডব্যাক পাচ্ছি। তোমরা বলছো যে দিদি ভালো লাগছে এই টিপসগুলো, সত্যি চেষ্টা করব আমরা এই টিপসগুলোকে মানার। দেখো, প্রথম থেকেই বলেছিলাম যে এই চ্যানেলটা যত না আমার তার থেকে অনেক বেশি তোমাদের, তার কারণ তোমরা যাতে একটু গাইডেন্স পাও। আমি নিজে যতটুকু জানি তোমাদের সঙ্গে যদি শেয়ার করি তাতে আমার ভালোই হবে, কারণ তাতে তোমাদের ভালো হচ্ছে, আমার খারাপ তো কিছু হবে না, বরং আমার সঙ্গে সঙ্গে আরো দুটো মানুষের ভালো হয়, আরো দুটো মানুষ এই media ইন্ডাস্ট্রিতে কারভা সার্চগুলো জেনে ভালোভাবে আসতে পারে, তাহলে তো আমারই তাতে ভালো লাগবে। কারণ আমার ছোট ছোট ভাই বোনেদের জন্যই তো, তাদের কথা ভেবেই এই love for journalism. কিন্তু একটা বিষয় আজকে আমি বলবো, আমাকে অনেকেই এটা কমেন্ট করছে এই টিপসটা শেয়ার করার আগে। এটা আমার মনে হয় যে আমি যেরকম চেষ্টা করছি নতুন নতুন যে যে রিসার্চ ওয়ার্কগুলো করে করে তোমাদের জন্য, তোমরা আমাকে যদি কেউ এটা হেল্প করতে পারো, এনি ওয়ান, তো প্লিজ আমাকে হেল্প করতে পারো। এটা আমি নিজেও ভাবছি, অবভিয়াসলি এটা নিয়েও আমি পড়াশোনা শুরু করবো যে আসলে যে ভিউজ, মানে অনেকেই আমাকে এটা লিখছো, আগেও আমি একদিন বলেছি যে আমি যে ধরনের কন্টেন্ট দিচ্ছি, অনেকেই এটা আমাকে বলেছো যে আপনি যে ধরনের কন্টেন্ট দিচ্ছেন তাতে ভিউজ অনেক বেশি আসার কথা, কিন্তু প্রবলেমটা ঠিক কোথায় হচ্ছে? এসইও একটা ফ্যাক্টর আমি দেখছিলাম, এই বিষয়গুলো নিয়ে আমি একটু একটু দেখেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমার জ্ঞানের থেকে অনেকটা বাইরে বোধ হয় এগুলো। এগুলো নিয়ে অনেক বেশি পড়াশোনা যারা করে, যারা রিসার্চ করে, যদি কারো কাছে এই ভিডিওটা পৌঁছয়, ইন কেস দেখতে পায় এরকম কেউ, তাহলে প্লিজ আমাকেও তোমরা একটু টিপস অ্যান্ড tricks দিতে পারো বা টিপসের কথা বলতে পারো, যাতে আমি আরো বেশি মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দিতে পারি। কোথাও গিয়ে একটা সমস্যা হয়তো হচ্ছে ডেফিনেটলি, যেটা টেকনিক্যালি আমি বুঝতে পারছি না হয়তো। সো এইটা আজকে একটা টিপস শেয়ার করার আগে আমার এই রিকোয়েস্টটা তোমাদের কাছে থাকলো যে যদি কোনো ভাই বোন দাদা দিদি কেউ যদি আমাকে একটু হেল্প করতে পারো এই বিষয়টা, যে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে, কোথায় সমস্যাটা হচ্ছে, মেবি আমি আন্দাজ করতে পারছি না, সে কারণে ভিউজ এর ক্ষেত্রে হয়তো সমস্যা হচ্ছে, কারণ তাদের এটা মত, এটা আমি জানি না, আমার কথা নয় এটা। অনেকে কমেন্টসেও বলেছে ইউটিউবে যে আপনার এই ভিডিওতে আরো বেশি ভিউজ আসার কথা, তাদের ভালো লাগছে এই ভিডিওগুলো, তার জন্য thank you so much. কিন্তু কোথায় সমস্যাটা এটাও রিয়েলি আমি জানতে চাই, আমি ইন্টারেস্টেড অ্যাকচুয়ালি, কারণ আমি চাই যে আরো অনেক মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছুক, আমার ছোট ছোট ভাই বোনেদের যারা journalism কে ভালোবাসে, যারা journalist হওয়ার স্বপ্ন দেখে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কমিউনিকেশন গ্রো এর ক্ষেত্রে আরো একটা ইম্পর্টেন্ট পার্ট, সেই ইম্পর্টেন্ট পার্টটা কোনোভাবেই ভুললে হবে না। আগের দিনই আমি বলেছিলাম বেশ কয়েকটা টিপস, কিন্তু তারই পাশাপাশি মাথায় রাখতে হবে যে হাসি মুখে তো তুমি কথা বলছো, কিন্তু তারপরেও তোমার চোখে মুখে যাতে, মানে তোমার মুখে এক, তুমি ভাবছো এক, চিন্তা ভাবনা করছো এক, এই ব্যাপারগুলো গুলিয়ে যাচ্ছে, এটা কিন্তু উল্টো দিকের মানুষটার পক্ষে ধরে ফেলাটা খুব সহজ। তাই কোন রকম হাতের মুভমেন্ট এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক কিছু ম্যাটার করে। দেখো, তুমি যদি খুব স্টিফ হয়ে থাকো, খুব স্টিফ হয়ে থাকলে সেটাও কিন্তু উল্টো দিকের মানুষটা বুঝতে পারবে। তুমি যদি খুব বেশি হাত ছোড়ো, এদিক ওদিক করো, এরম ভাবে এরম ভাবে এরম ভাবে এরম ভাবে কথা বলো, তাহলেও কিন্তু সেই মানুষটা বুঝতে পারবে যে কোথাও গিয়ে একটা অসুবিধা। এরকম ভাবে হট করে দাঁড়িয়ে পড়া বা কখনো হাতের সাথে টাই পরে থাকলে টাইয়ের সঙ্গে বা শার্টের সঙ্গে, শার্টের হাতার সঙ্গে বিভিন্নভাবে তুমি বিভিন্ন রকম পশ্চার দিচ্ছ বা নিজের মতো করে এরকম ভাবে শার্টের হাতা গোটাচ্ছ, হয়তো তার কথা শুনছো, কিন্তু তার মনে হবে কোথাও গিয়ে উল্টো দিকের মানুষটা যে তুমি কিন্তু তার কথা ঠিক মতো শুনছো না বা তুমি তাকে ইম্পর্টেন্স দিচ্ছ না। তোমার এই বডি পশ্চার গুলো বুঝিয়ে দেবে তাকে। উল্টো দিকের মানুষটার কিন্তু মনে হতে পারে যে কোনোভাবে তুমি তাকে সঠিক রেসপেক্ট দিচ্ছ না বা তুমি তার কথা মন দিয়ে শুনছো না। এই ভাবনাগুলো যাতে না আসে উল্টো দিকের মানুষটার, উল্টো দিকের মানুষটা ইন the sense যার বাইট বা যার interview, whatever it is, সেটা কিন্তু আবারও বলছি সার্কামস্টেন্সেস ওয়াইজ কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। তুমি খুব স্টিফও হবে না, খুব খোলামেলা হবে, মানে খুব হাত পা ছুড়েও কথা বলবে না। সিচুয়েশন বুঝে তোমাকে একটা নর্মালাইজড ওয়েতে থাকতে হবে, তোমাকে একটা ঠিকঠাক ভাবে থাকতে হবে। এবং যে বিষয়গুলো মানে চুলে বারবার করে হাত দেওয়া, চুল ঠিক করা, জামার শার্টের হাতার সঙ্গে এরকম এরকম করা বা নিজে হাতে এরকম এরকম বিভিন্ন রকম কোন রকম এই পশ্চার গুলোকে না রাখার চেষ্টা করবে, এটা আমার মনে হয়। অনেক ভালোভাবে বসার পশ্চার রয়েছে, দাঁড়ানোর পশ্চার রয়েছে। অবশ্যই যদি তোমরা চাও তাহলে সেই নিয়েও আমি নিশ্চয়ই ভিডিও দেবো। আর একটা বিষয় মাথায় রাখবে যে তোমার মাথায় কি চলছে, মনে কি চলছে, সেগুলো ভাবতে ভাবতে এদিক ওদিক করতে করতে আমরা কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এটা ওটা সেটা করে ফেলি, এটা নিয়ে খেলতে থাকি, কখনো এরকম করতে থাকি, এরকম করতে থাকি, এরকম করতে থাকি। এই বিষয়গুলোকে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে না। তো এটা কিন্তু সব ক্ষেত্রেই প্রযোজ্য। তুমি একটা কোথাও যাচ্ছ তখনই করছো এরকম নয়, নিজের লাইফস্টাইলের সঙ্গে যদি এটাকে মেনটেন করে চলতে পারো তাহলে কিন্তু আরো বেশি উপকার পাবে। কথাটা মাথায় রেখো। সো এই টিপসটা কেমন লাগলো জানাতে ভুলো না। আমি জাস্ট এই টিপসটা দিয়ে রাখলাম যাতে তোমরা এরকম কিছু করবে না যাতে উল্টো দিকের মানুষটার অস্বস্তি হয়, তোমার কার্যকলাপে উল্টো দিকের মানুষটার যাতে কোনোভাবে অস্বস্তি না হয়। কারণ একটা জিনিস ভাবো, ভাইস ভার্সা, যদি তুমি আজকে তার ইন্টারভিউ নিতে গেছো এবং তুমি দেখছো যে সে তোমার কোয়েশ্চেন, যখন তুমি তাকে কোয়েশ্চেন করছো তখন সে এরকম করছে, নিজের মতো করে তোমার কথাটা শুনছেই না ঠিক মতো, একটা আনসার দিয়ে দেবে সে জানে, তাই জন্য সে সেভাবে আমল দিচ্ছে না, তাহলে তোমার কেমন লাগবে? খারাপ লাগবে তো, মনে হবে তো যে আমাকে গুরুত্ব দিচ্ছে না বোধহয়। এইটা যাতে উল্টো দিকের মানুষটার একদম মনে না হয়, এটা আমার মনে হয়। আমার মনে হয় যে এটা মেনটেন করা উচিত, তাই আমি বললাম। আবারও বলে নিচ্ছি, এটা কিন্তু আমি আমার কথাই বলছি, আমি কখনো জানি না যে অন্য কেউ আমার কথার সঙ্গে একমত হবে কি হবে না, এবং আমি জানতেও চাইছি না। যদি তোমাদের মনে হয় যে এই টিপসটা নেওয়ার মতো, এই টিপসটা ভালো, তাহলে ডেফিনেটলি এটা তোমরা নিজেদের লাইফের সঙ্গেও করে দেখতে পারো, নিশ্চয়ই হেল্প হবে, ভুল তো কিছু হবে না, বরং হেল্প হবে। মাথায় রেখো, আমার মনে হয় এই পশ্চারগুলোর কথা মাথায় রাখা উচিত। সো খুব বেশি হাত পা ছুড়বো না, খুব বেশি স্টিফ হয়ে যাব না, এগুলো মাথায় রাখলেই বাজিমাত করা সম্ভব। কমিউনিকেশন গ্রো এর ভিডিওগুলো কেমন লাগছে জানিও। যদি এই ভিডিওটাও তোমাদের ভালো লাগে, এই টিপসটা তোমাদের ভালো লাগে, তাহলে please do like, comment, share and subscribe করতে ভুলো না। বন্ধুদেরকে বলো যাতে love for journalism সাবস্ক্রাইব করে তারা, এবং যদি এরকম টিপস আরো পেতে চাও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাও ক্লিক করে দিও। তার কারণ প্রতি রবিবার রাত 9টা মানে love for journalism with Sonia. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায় নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো Love for Journalism। Bye bye.